কি মা, কি করো?
পিঠা বানানো।
কি পিঠা?
বাঘা পিঠা।
এই হলো গ্রামের চালের গুঁড়ি, এই হলো নারিকেল গাছের, আর এই হলো খাজুরা মিঠাই।
আমি খেতে বাড়ি চাই।
তো এগুলোতে ভাজা পিঠা হবে। দেখতে পাচ্ছেন পিঠা বানাচ্ছে, গুঁড়ির পরে নারিকেল, নারিকেল পরে মিঠাই। এত দিও না, থাক।
আবার দিল না ছিল আরেক পাল্লা।
দেখতে পাচ্ছেন কত কিছু দিচ্ছে একটা পিঠার ভিতরেই। এটাই হলো আসল ভাপা পিঠা।
পিঠাটা না পরিপূর্ণ হয়ে গেছে, আমি এখন নামাবো।
পিঠা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটি পিঠা হয়েছে। দেখেন।